শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক সংখ্যা 24তম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। ব্রহ্মার্পণং ব্রহ্মাবির ব্রহ্মগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময়। বাস্তবে জগতের বস্তুগুলি ঈশ্বরের মায়া শক্তি দ্বারা সৃষ্ট। শক্তি এবং শক্তিমান উভয়ই একই এবং অভিন্ন, আবার পার্থক্যও রয়েছে। যেমন প্রকাশ হলো আগুনের শক্তি, কিন্তু প্রকাশ থেকে আগুনকে আলাদা বলে মনে হয়, কারণ এটি তার বাইরের শক্তি, কিন্তু এটি আগুনেরই একটি অংশ। উদাহরণস্বরূপ, জানালা দিয়ে যখন সূর্যের রশ্মি আমাদের ঘরে আসে তখন আমরা বলি সূর্যোদয় হয়েছে। এখানে আমরা সূর্যের রশ্মিকে সূর্যের সাথে যুক্ত করেই বলি। ক্ষমতা এবং ক্ষমতাশালীর মধ্যে পার্থক্য আছে, কিন্তু ক্ষমতা ক্ষমতাশালীর একটি অংশ। আত্মা ঈশ্বরের শক্তি। এই আধ্যাত্মিক শক্তিকে বলা হয়েছে প্রাণ শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ শক্তিমান এবং আত্মা তাঁর শক্তি। ভগবদ গীতা এবং বিষ্ণু পুরাণে এই কথা বর্ণিত হয়েছে। সুতরাং আত্মা এবং পরমাত্মা এক, কিন্তু পার্থক্যও রয়েছে। যে মানুষের মন ঈশ্বর চেতনায় নিমগ্ন, তিনি সমগ্র বিশ্বকে ঈশ্বরের সাথে এক করে দেখেন। যে মানুষ সর্বত্র এবং সমস্ত মানুষের মধ্যে ঈশ্বরকে দেখেন তিনিই চূড়ান্ত আধ্যাত্মবাদী। এই ধরনের উন্নত আধ্যাত্মবাদীরা, যাদের মন ঈশ্বরের চেতনায় সম্পূর্ণরূপে নিমগ্ন, তারা যজ্ঞের আচার অনুষ্ঠান, যজ্ঞের বস্তু, যজ্ঞের উপকরণ, যজ্ঞের আগুন এবং যজ্ঞের আচার সবই ঈশ্বরের অবিচ্ছেদ্য অংশ। এখানে আত্মা এবং পরমাত্মার মধ্যে পার্থক্য বুঝতে আত্মা এবং পরমাত্মাকে আলাদা আলাদাভাবে আমাদেরকে বুঝতে হবে। সহজভাবে বলতে গেলে আত্মা একজন ব্যক্তির অভ্যন্তরীণ ঈশ্বরের অংশ, যা ব্যক্তির ব্যক্তিত্ব, সংবেদন এবং অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু। আত্মা জীবের মধ্যে বিদ্যমান এবং তা প্রত্যেক ব্যক্তির বৈশিষ্ট্য। আত্মা এবং মানুষের মধ্যে একটি গভীর এবং আধ্যাত্মিক সংযোগ রয়েছে।
ভারতীয় দর্শন এবং ধর্মে আত্মাকে মানুষের চিরন্তন এবং অমর তত্ত্ব হিসাবে বিবেচনা করা হয়, যা দেহের ধ্বংসের পরেও বিদ্যমান থাকে। আত্মাকে বিশুদ্ধ, ঐশ্বরিক এবং চূড়ান্ত সত্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মানুষের ভৌতিক শরীর অস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। আত্মাকে দেহের অভ্যন্তরে এক ধরনের চালক হিসাবে দেখা হয়, যা দেহ ও মনকে পরিচালনা করে। আত্মা এবং মানুষের সম্পর্ককে বোঝার জন্য মূল বিষয়কে বোঝার দরকার, যেমন আত্মা এবং দেহের মধ্যে পার্থক্য। দেহ নশ্বর, অর্থাৎ এটি সময়ের সাথে ধ্বংস হয়ে যায়, যেখানে আত্মা চিরন্তন এবং জন্ম মৃত্যুর চক্রের বাইরে। আত্মা এবং কর্ম। মানুষের কর্ম তার জীবনকে প্রভাবিত করে, কিন্তু আত্মা অকার্যকর, অর্থাৎ এটি কর্ম সম্পাদন করে না। তবুও আত্মাকে কর্মফল ভোগ করার জন্য পূর্বজন্মের চক্রের মধ্য দিয়ে যেতে হবে। আত্মার পরিত্রাণ। আত্মার মোক্ষ লাভ সনাতন ধর্মে গুরুত্বপূর্ণ জ্ঞান। আত্মা যখন সমস্ত জাগতিক বন্ধন ও অজ্ঞতা থেকে মুক্ত হয়, তখন সে মোক্ষ লাভ করে এবং ঈশ্বরের সাথে মিলিত হয়। আত্মজ্ঞান। যখন একজন ব্যক্তির আত্মা সম্পর্কে সচেতনতা এবং জ্ঞান থাকে, তখন সে জগতের মায়া অতিক্রম করে। আত্মজ্ঞানের অর্থ আত্মা এবং শরীরের মধ্যে পার্থক্য বোঝা এবং প্রকৃত প্রকৃতির অভিজ্ঞতা। সুতরাং আত্মা এবং মানুষের মধ্যে সম্পর্ক আধ্যাত্মিকতা, চেতনা এবং আত্ম উপলব্ধির সাথে যুক্ত এবং এটি জীবনের গভীর রহস্য বোঝাতে সক্ষম হয়। পরমাত্মা এটি একটি সর্বব্যাপী, অসীম এবং সর্বশক্তিমান উপাদান, যা মহাবিশ্ব সৃষ্টি এবং পরিচালনা করে। পরমাত্মা ঈশ্বর বা ব্রহ্ম নামেও পরিচিত এবং সকল প্রাণীতে পরিব্যাপ্ত। পরমাত্মাকে জানার অনেক পথ রয়েছে এবং এটি সম্পূর্ণরূপে ব্যক্তির আধ্যাত্মিক উপলব্ধি এবং বিশ্বাসের উপর নির্ভর করে। কয়েকটি প্রধান পথ যার দ্বারা মানুষ ঈশ্বরকে জানতে ও অনুভব করতে পারে। ভক্তি মার্গ, এটি প্রেম এবং ভক্তির মাধ্যমে ঈশ্বরকে জানার পথ। এতে ঈশ্বরের উপাসনা, প্রার্থনা, কীর্তন এবং ভজন জড়িত।
ভক্তির পথে রয়েছে ঈশ্বরের প্রতি পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাস। জ্ঞানের পথ। এই পথ একজন ব্যক্তি তার অন্তর্নিহিত জ্ঞান এবং প্রজ্ঞার মাধ্যমে সত্যের সন্ধান করেন। এটি যোগ এবং ধ্যানের মাধ্যমে জ্ঞান অর্জনের পথ। এখানে ব্যক্তি নিজেকে এবং মহাবিশ্বকে গভীরভাবে বোঝার চেষ্টা করে এবং বিশ্বাস করে যে আত্মা এবং ঈশ্বর এক। কর্মমার্গ। এতে একজন ব্যক্তি নিঃস্বার্থ সেবা এবং কাজের মাধ্যমে ঈশ্বরের দিকে অগ্রসর হন। এটা বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তি নিষ্ঠার সাথে এবং কোনো ফলাফলের আশা না করে তার কাজ করে ঈশ্বরকে জানতে পারেন। রাজযোগ এবং ধ্যান। যোগ ব্যায়াম এবং ধ্যান অনুশীলনের মাধ্যমে একজন ব্যক্তি তার আত্মার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করেন। এই প্রক্রিয়ায় মনের শান্তি এবং একাগ্রতার মাধ্যমে ঈশ্বরকে অনুভব করা হয়। প্রকৃতি এবং সৃষ্টির অভিজ্ঞতা। অনেক মানুষ প্রকৃতির সৌন্দর্য, অখণ্ডতা এবং রহস্যে ঈশ্বরকে অনুভব করে। তারা বিশ্বাস করে যে ঈশ্বর সমগ্র সৃষ্টির মধ্যে বিরাজমান এবং প্রতিটি জীব, প্রতিটি বস্তুই তাঁর স্বরূপ। শাস্ত্র এবং বেদান্ত। বেদ, উপনিষদ, ভগবদ্গীতা এবং অন্যান্য ধর্মগ্রন্থ অধ্যয়ন করে কেউ ব্রহ্মজ্ঞান অর্জন করতে পারে। এই ধর্মগ্রন্থগুলিতে জীবন, আত্মা এবং ঈশ্বর সম্পর্কে গভীর নীতি রয়েছে, যা চূড়ান্ত সত্যকে বুঝতে সাহায্য করে। ঈশ্বরকে জানার অভিজ্ঞতা ব্যক্তিগত এবং এটি বিভিন্ন মানুষের জন্য ভিন্নভাবে দেখা যায়। কারো জন্য এটি ধ্যান এবং নীরবতার মাধ্যমে, অন্যদের জন্য এটি ভক্তি এবং উপাসনার মাধ্যমে। সংক্ষেপে বলা যায়, আত্মা স্বতন্ত্র, যেখানে ঈশ্বর সর্বব্যাপী এবং অসীম। আত্মা বস্তু জগতের সাথে সম্পর্কিত, যেখানে ঈশ্বর আধ্যাত্মিকতা এবং সম্পূর্ণতার সাথে সম্পর্কিত। আত্মসচেতনতা, এর মানে নিজের অভ্যন্তরীণ বাস্তবতা এবং নিজের সম্পর্কে জ্ঞান অর্জন করা। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে একজন ব্যক্তি তার অনুভূতি, চিন্তাভাবনা এবং আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করে। আত্মসচেতনতা একজন ব্যক্তিকে তার লক্ষ্য, আকাঙ্ক্ষা এবং জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করে, যা তার মানসিক অবস্থা এবং জীবনের মান উন্নত করে। এর জন্য প্রয়োজন আত্মনিবেদন, মনোযোগ এবং নিজের সততা রক্ষা করা।
জীবনের উদ্দেশ্য হল এমন একটি প্রশ্ন যার উত্তর প্রতিটি ব্যক্তির অভিজ্ঞতা, বিশ্বাস এবং চিন্তাভাবনার উপর নির্ভর করে। বিভিন্ন সংস্কৃতি, ধর্ম এবং দর্শনে জীবনের উদ্দেশ্য ভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। যেমন আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি, আধ্যাত্মিক শিক্ষায় জ্ঞান অর্জন বা জীবনের মূল উদ্দেশ্য। একজন মানুষের নৈতিক মূল্য তার অভ্যন্তরীণ গুণাবলী এবং নীতিগুলির সাথে যুক্ত, যা তাকে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে এবং নৈতিকভাবে উপযুক্ত কাজ করতে অনুপ্রাণিত করে। নৈতিক মূল্যবোধ হল আদর্শ যা সমাজ ও সংস্কৃতির উপর ভিত্তি করে গড়ে ওঠে এবং একজন ব্যক্তির ব্যক্তিগত বিশ্বাস দ্বারা প্রভাবিত হয়। নৈতিকতার প্রধান মূল্যবোধগুলি হল সততা, জীবনের সবকিছুই পরিত্যাগ হলেও সত্য যেন প্রতিষ্ঠিত হয়। সহানুভূতি, অন্যের প্রতি সহানুভূতি জীবকে ভালোবাসার সমান। বিচার, সবার সাথে সমান এবং ন্যায্য আচরণ করা। সম্মান, অন্যের অনুভূতি, অধিকার এবং স্বাধীনতাকে সম্মান করা। দায়িত্ব, দায়িত্ববোধ কর্তব্যের মধ্যে পড়ে। স্ব স্ব কর্তব্যগুলি সঠিকভাবে দায়িত্ব সহকারে পালন করা। সহনশীলতা, বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং বিশ্বাস সহ্য করার ক্ষমতা। স্বাধীনতা, নিজের এবং অন্যের স্বাধীনতাকে সম্মান করা। নৈতিক মূল্যবোধ একজন ব্যক্তির চরিত্র, তার সিদ্ধান্ত এবং সমাজে তার ভূমিকা নির্ধারণ করে। এই মূল্যবোধগুলো ব্যক্তি জীবনের পাশাপাশি সমাজের সার্বিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। ঈশ্বরের মায়া শক্তি হিন্দু দর্শনে একটি গুরুত্বপূর্ণ ধারণা হিসাবে বিবেচিত হয়। মায়া শক্তি মানে ঈশ্বরের শক্তি যা সৃষ্ট জগৎকে পরিচালনা করতে এবং জীবকে বিভ্রান্ত করতে কাজ করে। এই শক্তি আসলে এক ধরনের আবরণ যা আত্মাকে বাস্তবতা থেকে আলাদা করে এবং পার্থিব ভোগে আবদ্ধ করে। মায়ার দুটি প্রধান বৈশিষ্ট্য হল আবরণ শক্তি। এই শক্তি বাস্তবতাকে আবৃত করে কাজ করে, যার কারণে আত্মা তার আধ্যাত্মিক রূপ এবং প্রকৃত ঈশ্বরকে চিনতে অক্ষম হয়। বিক্ষেপা শক্তি, এই শক্তি জগৎকে তার আসল রূপে দেখানোর জন্য কাজ করে, যার কারণে আত্মা জাগতিক বস্তু, সম্পর্ক এবং অভিজ্ঞতাকে সত্য বলে মনে করতে শুরু করে। মায়ার কারণে আত্মা জগতে আটকে থাকে এবং তার আধ্যাত্মিক স্বরূপ উপলব্ধি করতে পারে না। জীব যখন মায়া মুক্ত হয়, তখন সে ব্রহ্মকে উপলব্ধি করে এবং সে মোক্ষ লাভ করে।